আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে দেখেন দিন মজুরি কিছু মহিলা মানুষ কাজ করতেছে, হাতুড় দিয়ে পাথর ভাঙতেছে, মানে ইট ভাঙতেছে। আজকে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো নতুন টাকা, তাদের মাঝে কিছু প্রশ্ন ছুড়ে দেব। যারা যারা প্রশ্নের অ্যান্সার দিতে পারবে তাদেরকে দেব 200 করে টাকা। সবাই রাজি আছেন? রাজি আছেন না? আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? এই পারছেন আপনার শাপলা। জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। আপনি পাচ্ছেন 200 টাকা।
হ্যাঁ, শাপলা।
খুশি তো?
খুশি খুশি খুশি, সেই খুশি।
সত্যি খুশি?
তোমার দোয়া করলাম আল্লাহ তোমার কামাইতে বরকত দিক।
যাক যাক, দোয়া করলে না?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি বাদে অন্য কেউ, হ্যাঁ এখন আপনি বলবেন না।
হ্যাঁ হ্যাঁ
এখন আর একটা প্রশ্ন যাবো আমি, ঠিক আছে? পারবেন? পারবেন? পাবো না? আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? কাঁঠাল। আপনি পারছেন, সাবাস সাবাস সাবাস, আপনি পারছেন কাঁঠাল না? এই যে নেন, আপনি পাইছেন 200 টাকা। চাচি খুশি তো?
হ্যাঁ, আপনার বাড়িতে থেকে সত্যি খুশি।
সত্যি খুশি? যাক, এখন তাহলে আপনি বাদ এখন, হ্যাঁ এখন আর একটা প্রশ্ন করব। এখন বলেন, বাংলাদেশে জাতীয় পাখির নাম কি? বলেন বলেন। দোয়েল। আচ্ছা, আপনি পারছেন, আপনি পেয়ে যাচ্ছেন 200 টাকা। খুশি তো?
খুশি। হ্যাঁ হ্যাঁ, খুশি।
সত্যি খুশি? এখানে দিন কত টাকা করে ইনকাম করেন?
180।
180 টাকা দিন, সারা দিন
সারাদিন 180, 190 টাকা।
190 টাকা না? আহারে, কত কষ্ট করেন তাই না?
190 টাকা। হ্যাঁ বাগান খুব কষ্ট।
অনেক কষ্ট। এখন এখন কে কে আছেন? 1 2 3 4 5 জন।
7টা থেকে 5টা পর্যন্ত কামান কাম।
7টা থেকে 5টা পর্যন্ত কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করি, কত কষ্ট করি বাজান।
আহারে, কত কষ্ট করেন তাই না? আচ্ছা আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন করবো আপনাদেরকে, ঠিক আছে? বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? ইলিশ। <laughs> আপনি পারছেন না? এই যে খুশি তো?
হ্যাঁ খুশি।
সত্যি খুশি হয়েছেন?
হ্যাঁ সত্যি খুশি।
অনেক খুশি হয়েছেন?
হ্যাঁ অনেক খুশি।
যাক, আপনারা খুশি হলে আমি খুশি। এখন আমি তাহলে প্রশ্ন করছি কয়টা? 4টা প্রশ্ন হয়েছে আমার, তাই না? 4টা প্রশ্ন হয়ে গেছে। আচ্ছা, কে কে টাকা পান না একটু হাত তুলেন তো। যে যে পান নাই তাকে 100 টাকা করে পুরস্কার। আর কে পান নাই বলেন? আপনাকে 100 টাকা পুরস্কার। আপনি পাইছেন না? আপনাকে 100 টাকা পুরস্কার। আর কে পায় নাই? আচ্ছা, আপনিও পান নাই। এই যে আপনাকে 100 টাকা পুরস্কার। খালা রাখেন, এই যে খালা রাখেন। খালা খুশি তো?
হ্যাঁ
সত্যি খুশি? আর কে পায় নাই? এই যে আমার এই খালাও তো পায় নাই। এই যে আপনাকে 100 টাকা পুরস্কার, খালা রাখেন।
কে তোমরা লে খুশি হও।
না, আপনি নিলেই আমি খুশি। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকে খেলাটা? সত্যি ভাল লাগছে? আর এই 100 টাকা বাঁচছে, এই টাকাটা কি আমি নেব? হ্যাঁ, আমি নেই না? এ ধরো, তোমরা পোলাপান নাও, রাখো, তুমি সবার ছোট, 100 টাকা তুমি রাখো। তো খালা সত্যি কথা বলেন, কেমন লাগলো খেলাটা? সত্যি ভাল লাগছে?
ভালো লাগছে। সারাদিন কাম করে পাইলো 190।
90 টাকা তুমি এক মুহূর্তে দিলে 200 টাকা।
সারাদিন কাজ করে পান 190 টাকা আর আমি দিলাম 200 টাকা।
90 টাকা, 200 টাকা। হ্যাঁ, সেই খুশি তোমার।
সত্যি খুশি খালা? তাহলে একটা হাসি দেন তো। ওরে বাবারে, শাকচুন্নি, সেই হাসি, আমিও খুশি। খালা তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
ও জান, তোমার শরীর ভালো থাক, আল্লাহ কাছে দোয়া করি।
ইনশাল্লাহ দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।